আজকে আমরা একটি ঘরের এস্টিমেট করব। একটি ঘরে করতে কতগুলো ইটের প্রয়োজন হবে এর এস্টিমেট আমরা খুব সহজেই বের করব। পাঁচশো অষ্টআশি স্কোয়ার ফিট একটি ঘরের কি পরিমাণ ইটের প্রয়োজন হবে, পাঁচ ইঞ্চি গাঁথুনি, দশ ইঞ্চি গাঁথুনি এবং ফ্লোর করতে কতগুলো ইটের প্রয়োজন হবে এই হিসাব আমরা সহজেই বের করব। আমরা ভিডিওতে একটি বিল্ডিংয়ের ইটের গাঁথুনি বিল্ডিংয়ের ছবি দিয়েছি। এই ঘরটি করতে কতগুলো ইটের প্রয়োজন হবে এই হিসাব আমরা বের করব। আমি ইঞ্জিনিয়ার সুমন, আজকে আপনাদেরকে এই এস্টিমেট সহজে কিভাবে বের করবেন আপনারা এর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। এটি হলো একটি বাড়ির প্ল্যান। ওই বাড়িটির প্ল্যান প্রত্যেকটি রুমের সাইজ দেওয়া হয়েছে চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট। এ হলো প্ল্যান। এখন আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা পাঁচ ইঞ্চি ওয়াল করতে কতগুলি ইটের প্রয়োজন হবে এই হিসাব আমরা সহজেই বের করব। এখানে ওয়ালের সাইজ পাঁচ ইঞ্চি। টোটাল আমরা যদি কত ফুট রানিং ওয়াল রয়েছে আমরা এখানে গুণ করেছি একশো চল্লিশ ফিট রানিং ওয়াল রয়েছে এবং ওয়ালের হাইট দশ ফিট, ওয়ালের ওয়াইট পাঁচ ইঞ্চি প্রস্থ। আমরা পাঁচ ইঞ্চিকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে পাবো, ফিট নিয়ে আসবো। ফিটে নিয়ে আসার জন্য বারো দিয়ে ভাগ করেছি zero point four one double six. এখন সমস্তকে যদি আমরা গুণ করি জিরো একশো চল্লিশ গুণন zero point four one double six এবং ওয়ালের হাইট দশ ফিট, তাহলে আমরা পাবো পাঁচশো তিরাশি দশমিক চব্বিশ সেফটি। আমরা একে যদি ভাগ দিই zero point zero eight six seven eight, তাহলে আমরা ইট পাবো ছয় হাজার সাতশো বিশটি ইট পাবো পাঁচ ইঞ্চি ওয়ালের জন্য। এখন আমরা zero point zero eight six seven eight কোথায় পেলাম? একটি ইটের আয়তন দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি যদি আমরা একটি ইটের আয়তন দিয়ে আমরা ভাগ করেছি, ভাগ করলে আমরা zero point zero eight six পেয়েছি। এখন এই ঘরটিকে যদি আমরা দশ ইঞ্চি ওয়াল করি তাহলে কতটি ইট লাগবে এই হিসাব আমরা বের করব। ওয়ালের ওয়াল টোটাল ওয়াল দশ ইঞ্চি গাঁথনি করব। টোটাল ওয়াল যে করব এর দৈর্ঘ্য হলো একশো চল্লিশ ফিট। ওয়ালের হাইট আমরা দিব মাটির নিচে দুই ফিট, পিড়া থাকবে আপনার যে গ্রাউন্ড লেভেল থাকবে তিন ফিট, এর জন্য আমরা পাঁচ ফিট দিয়েছি। এখন আমরা দশকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে জিরো পয়েন্ট এইট থ্রি পাই, তাহলে একশো চল্লিশ গুণন জিরো পয়েন্ট এইট থ্রি, আমরা হাইট দিয়েছি পাঁচ ফিট, তাহলে আমরা যদি তিনটিকে গুণ করি তাহলে আমরা পাবো পাঁচশো একাশি রানিং ফিট।
সেম একই নিয়ম, পাঁচশো একাশিকে যদি আমরা একটি ইটের আয়তন দিয়ে ভাগ করি তাহলে পাবো ছয় হাজার ছয়শো পঁচানব্বইটি ইট। তাহলে আমরা এই ভিডিওতে দেওয়া যে প্ল্যানটি রয়েছে এই প্ল্যানটি আমরা দশ ইঞ্চি গাঁথনি করতে আমরা একটি ইটের মান পেয়েছি, পাঁচ ইঞ্চি গাঁথনি করতে আমরা একটি ইটের মান পেয়েছি। এখন আমরা ফ্লোর করতে কতগুলো ইট লাগবে এই হিসাব আমরা বের করব। আমরা জানি আমাদের যে প্ল্যানটি রয়েছে প্ল্যানটির আয়তন পাঁচশো অষ্টআশি স্কোয়ার ফিট এবং পার স্কোয়ার ফিটে ইট লাগবে তিনটি। তাহলে আমরা যদি গুণ করি তাহলে তিন গুণন পাঁচশো অষ্টআশি সমান সতেরোশো চৌষট্টিটি ইট লাগবে ফ্লোর। তাহলে মোট ইটের সংখ্যা পাঁচ ইঞ্চি গাঁথনিতে ইট লাগবে ছয় হাজার সাতশো বিশটি এবং দশ ইঞ্চি ইটের গাঁথনিতে ইট লাগবে ছয় হাজার ছয়শো পঁচানব্বইটি এবং ফ্লোর করতে ইট লাগবে এক হাজার সাতশো চৌষট্টিটি, মোট পনেরো হাজার একশো উনসত্তরটি ইট লাগবে। তাহলে আমরা খুব অল্প সময়ের মধ্যে ভিডিওতে নেওয়া এই বাড়িটি করতে আপনার পনেরো হাজার একশো উনসত্তরটি ইট লাগবে। তাহলে এই পর্যন্তই। আপনাদের বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে অনেকেই কমেন্ট করে থাকেন zero point zero eight six seven কোথায় পেলাম। দশ ইঞ্চ একটি ইটের যদি সাইজ যদি দশ ইঞ্চি হয়, প্রস্থ যদি তিন ইঞ্চি, প্রস্থ যদি পাঁচ ইঞ্চি হয় এবং উচ্চতা যদি তিন ইঞ্চি হয়, একে আমরা বারো দিয়ে ভাগ করে নিয়েছি। ইঞ্চি থেকে ফিটে নেওয়ার জন্য আমরা বারো দিয়ে ভাগ করেছি, প্রত্যেকটি মান পেয়েছি। এখন আমরা তিনটিকে যদি গুণ করি zero point eight three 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 এবং zero point four one double six এবং যদি গুণ করি জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে আমরা মান পাবো zero point zero eight six seven eight. তাহলে এখানে আপনার যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই ইটি দেখে নেবেন, ব্যাখ্যাটি দেখে নেবেন আমরা কিভাবে zero point zero eight six পেয়েছি। তাহলে আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি বুঝতে সমস্যা হয় তারপরেও আপনি কমেন্ট করে জানাতে পারেন, আপনার আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।